কর্মচারী অর্থাৎ এই হাসপাতালের ডি গ্রুপ স্টাফ বা সিকিউরিটি, তারা কিন্তু একদম ক্ষোভ প্রকাশ করেছে যে এখানে কিন্তু প্রায় ৫ দিন যাবৎ এই রুগী এভাবে ট্রলির ওপরে পড়ে আছে। তার পরিচয় বা নাম জানতে পেরেছি, তবে কতটা সত্যতা সেটা আমরা যাচাই করিনি। তার কারণ হচ্ছে তিনি মুখ দিয়ে বলেছেন। তবে এইভাবে পড়ে আছে এবং কিন্তু প্রশ্ন উঠেছে, তারা কিন্তু সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন ডি গ্রুপ স্টাফ অর্থাৎ সিকিউরিটি সরাসরি জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। দিয়েছিল প্রতিশ্রুতি, সেই আগে গঠন করেছে, কিন্তু কার্যকারী হয়নি। এভাবেই একদম পড়ে আছে নগ্ন, যেভাবে নগ্ন অবস্থায় পড়ে আছে এই অসুস্থ রুগী, তার কোনো ব্যবস্থা নেই। একটা সরকারি হাসপাতাল কল্যাণী মেডিকেল কলেজের আন্ডারে রয়েছে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতাল। তাহলে যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এই অভিযোগ কিন্তু আজ কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের ডি গ্রুপ স্টাফ এবং সিকিউরিটি ইনচার্জ যারা রয়েছে তারাও কিন্তু করলে সত্যি যেন স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। কারণ এই কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে এরই মধ্যে একাধিকবার আমরা দেখেছি একাধিক ঘটনা, বিনা চিকিৎসায়।
আপনি এই পেশেন্টটাকে কবে থেকে দেখছেন?
অনেক দিন ধরে, অনেক দিন ধরে দেখছি, অনেক দিন ধরে।
পেশেন্টটাকে কেউ দেখতে আসছে না? ভর্তি করতে আসছে না?
না না, ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
আপনি তো এখানে আছেন, আপনি কদিন ধরে আছেন?
আমি অনেক দিন ধরে আছি। কলকাতা, কলকাতা থাকি তো। এখান থেকে আমি এসে চলে যাবো, আর এখান থেকে আর যেতে পারছি না, হাঁটতে পারছি না, কিচ্ছু না। এইটা ঠাকুর নিয়ে যায় বাবা, কি
এই পেশেন্টটার তো HIV positive আছে, আপনি পাশে থাকছেন। এই পেশেন্টটার তো HIV positive আছে, পাশে থাকছেন।
হুম। হুম।
কোনো ডাক্তার এসে দেখেনি এনাকে?
না।
কদিন ধরে আছে উনি?
অনেক দিন ধরে, অনেক দিন আমি দেখছি, অনেক দিন।
3-4 দিন ধরে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
মহাদেব।
মহাদেব কি?
মণ্ডল।
হ্যাঁ?
মণ্ডল, মণ্ডল।
মণ্ডল। আপনি এখানে কী করতে আছেন?
আমাকে এখানে ফেলে রেখে গেছে, আবার আমাকে ফেলে রেখে গেছে, আমি আর যেতে পারছি না।
নিশীথ মৃধা।
হ্যাঁ?
নিশীথ মৃধা।
কোথায় আপনি থাকেন, কোথায়?
চাঁদুরিয়া।
হ্যাঁ?
চাঁদুরিয়া।
চাঁদুরিয়া। কি আপনার হয়েছে কি?
HIV positive.
এই যে, তা আপনাকে হসপিটাল ভর্তি নেয়নি?
গেছিলাম চাকদায়। নেয়নি। আমার এই সাগর দত্তই যাওয়ার কথা। এই 7 তারিখে যাবো।
আপনাকে কে ভর্তি করে দিয়ে গেছে এখানে? মানে কে দিয়ে গেছে এখানে?
ভাই নিয়ে গেছে।
আপনার ভাই? আপনার ভাইয়ের নাম কি?
অমিত মৃধা।
কোথায় থাকে? চাঁদুরিয়ায়?
হুম।
তা কেউ আসেনি? হসপিটাল কর্তৃপক্ষ কেউ আসেনি? হ্যাঁ।